বিশেষ করে যারা মাঝরাতে আছেন, মাঝরাতে কাজ করতেছেন ভাই, বাইরে খবরদার বাইরে বার হইয়েন না ভাই, ঠাইট মরে যাবেন। কি একটা অবস্থা, মানে গরমের, মানে প্রচণ্ড অবস্থা খারাপ। দেখেন আমি রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, তার বাদেও আমার কি অবস্থা। আর দেখেন রোদের তাপ, এই যে বাহিরে দেখেন রোদের তাপের জন্য কিছুই দেখা যাচ্ছে না, এরকম তাপ রোদ্রের। যারা মাঝরাতে কাজ করেন ভাই, খুব সাবধানে কাজ করবেন। দেখেন রোদ্রের জন্য কিছুই দেখা যাইতেছে না, দেখেন কি একটা তাপ। আর আমার শরীরের অবস্থা দেখেন, ঘাইমে একেবারে বিনাশ হয়ে গেছে। তদ্রূপ সবাই যে এখানেই থাকেন না কেন একটু সেভে থাকবেন, রোদ্রের থেকে একটু সেভে থাকবেন। আর মাঝরাতে যারা কাজ করেন ভাই, একটু সতর্কভাবে কাজ করবেন, সতর্কভাবে, আপনারা একটু সতর্কভাবে কাজ করবেন। যে একটা গরম রে ভাই, মানে রাস্তা দেখেন আমি রাস্তাতে হাইটে যেতেছি, কিছুই দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, তারা যেন দেখতে পারে যে কুয়েতে কি অবস্থা গরমের। ধন্যবাদ সবাইকে।